রাস্তা নয়, এ যেন পুকুর। আগরতলা উদয়পুর সড়কে কমলাসাগর বিধানসভার হরিশনগর চা বাগান এলাকায় জাতীয় সড়কে টানা প্রবল বর্ষণে হরিশনগর চা বাগান এলাকায় জাতীয় সড়কে বড় বড় গর্ত হয়ে জল জমে রয়েছে বলে মনে হচ্ছে এ যেন পুকুর। ও সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে অনেকটাই বেকায়দায় পড়তে হচ্ছে যান চালকদের। দু একবার যান চলাচলের ফলে তাদের গাড়ি অনেকটাই নষ্ট হয়ে যায়। সারাদিন যে টাকা ইনকাম করে সে টাকা গাড়ি মেরামতে খরচ করে দিতে হয়, বাড়িতে আর কিছু নিয়ে যাওয়ার মতো থাকে না। দ্রুত আগরতলা উদয়পুর সড়কের উল্লেখিত জায়গাটি সারাই করার দাবি জানিয়েছেন বুধবার বিকেল যান চালক থেকে শুরু করে পথচারীরা। যে কোনো মুহূর্তেই উক্ত স্থানে বিশাল দুর্ঘটনা ঘটতে পারে এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কি হয়েছে?
এই তো রাস্তা ভাঙা, চলতে ফিরে কষ্ট হয়, প্যাসেঞ্জারের কষ্ট, ড্রাইভারের গাড়ি যারা তারা কষ্ট, চালকরা যান জাম হয়ে থাকে।
কোন কোন জায়গা এটা? কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা তো রাস্তা মাথা ওই যে এক নম্বর গেট এর পরে চা বাগানের ভিতরের রাস্তাটা খুব সমস্যা।
খুব সমস্যা না?
রাস্তাটা তো খারাপ, বহুত খারাপ। হুম, হ্যাঁ,
বেশি খারাপ এটা। এটা কি কারণে খারাপ?
খারাপ বলতে ওই তো রোডের কাজ করাইতে আছে, বাইপাস পাস দিচ্ছে, এ কারণে খারাপ।
এ কি চান এখন?
হ্যাঁ,
কি চান?
তাই তো রাস্তাটা ভালো হোক, ভালো ভালো করে হোক।
এখানে খুব বেশি
হ্যাঁ, বেশি খারাপ।
অনেক অসুবিধা হইতেছে না?
হ্যাঁ।